বন্ধুরা, কেমন আছেন? আজ আবার শুরু হতে চলেছে উত্তেজনার নতুন লড়াই, ভারত বনাম দক্ষিণ আফ্রিকা দ্বিতীয় টি টোয়েন্টি। আজ আমি আপনাদের জানাবো ভারতের সম্ভাব্য প্লেইং ইলেভেন আর কে কোথায় বড় ভূমিকা নিতে পারে। তো চলুন শুরু করা যাক। ভারতের ওপেনার হিসেবে অবশ্যই থাকবে অভিষেক শর্মা আর শুভমান গিল। অভিষেক অ্যাগ্রেসিভভাবে শুরু শুরু করতে পছন্দ করে আর শুভমান গিল শান্ত মাথায় খেলে। এই দুজন মিলে দারুণ ব্যালেন্স তৈরি করতে পারে টিমে। নাম্বার থ্রিতে থাকবেন আমাদের স্কাই, মানে সূর্যকুমার যাদব। তিনি যদি ফর্মে ফিরে আসেন তাহলে ম্যাচ কিন্তু পুরোপুরি ভারতের দিকে চলে যেতে পারে, আমরা প্রত্যেকেই কিন্তু জানি এটা। তারপরেই থাকবেন তিলক বর্মা, নিঃশব্দে খেললেও খুবই কার্যকর একজন ব্যাটসম্যান। এবং তারপর মাঠ কাঁপাতে নামবেন হার্দিক পান্ডিয়া। গত ম্যাচে হার্দিক দেখিয়ে দিয়েছে ও এখনও ভারতের টি টোয়েন্টির সবথেকে বড় মেরুদণ্ড। মিডিল অংশে থাকবেন শিবম দুবে, যে কিনা লম্বা ছয় মারতে একেবারে ওস্তাদ। উইকেট কিপার হিসেবে থাকবেন জিতেশ শর্মা, দ্রুত রান তোলার ক্ষমতা তার কিন্তু বিশেষত্ব। অলরাউন্ডার হিসেবে আকসার প্যাটেল থাকবেন, ব্যাটে বল দুই দিকেই যেন যে কোনো সময় ম্যাচের গতি বদলে দিতে পারেন। এবার আসি বোলিংয়ে। প্রথম নাম জাসপ্রীত বুমরা। যত বড় ব্যাটসম্যানই হোক, বুমরার সামনে সবাই একটু থমকে যায়। তার বিপজ্জনক ইয়র্কারই ভারতের সবচেয়ে বড় অস্ত্র। তার সাথে থাকবেন আর্শদীপ সিং, নতুন বলে সুইং আর শেষ দিকে স্লোয়ার বল, খুবই ধুরন্ধর। এরপর স্পিন ডিপার্টমেন্টে থাকবেন বরুণ চক্রবর্তী, তার মিস্ট্রি স্পিন ব্যাটসম্যানদের ভুল শট খেলতে বাধ্য করে। তো চলো দেখে নি ভারতের সম্ভাব্য প্লেইং ইলেভেনটা। অভিষেক শর্মা, শুভমান গিল, সূর্যকুমার যাদব, তিলক বর্মা, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, জিতেশ শর্মা, আকসার প্যাটেল, জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিং এবং বরুণ চক্রবর্তী। বন্ধুরা, প্রথম ম্যাচে ভারত দারুণ জিতেছে, তাই আজকের ম্যাচ হবে ভারতের জন্য সিরিজ জয়ের বড় সুযোগ। ভারত কি দুই শূন্য করে দেবে নাকি দক্ষিণ আফ্রিকা পাল্টা জবাব দেবে? আপনারা বলুন, কাল মানে আজকে কার হাতে থাকবে ম্যাচের ভাগ্য? কমেন্টে আপনার মতামত কিন্তু জানিয়ে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে আগামীকাল দেখা হবে ম্যাচের পরে বিশ্লেষণ নিয়ে।